মাধ্যমে আপনারা যাবেন আপনার প্রিয়জনকে, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কীভাবে গিফট প্যাক হিট করবেন। পাঁচ জিবি, দশ জিবি বা যে প্যাকগুলো এখানে উল্লেখ করা আছে হিট করতে পারবেন এবং দেখুন thank you বা বার্থডে গিফট পাঠাতে পারবেন। এখানে thank you for ভালো ভালোই আছে, বার্থডে এরকম গিফট এখানে নাম্বার দিয়ে সহজে পাঠাতে পারবেন। তো কিভাবে গিফট প্যাক হিট করবেন বন্ধুদের সম্পূর্ণ ভিডিও দেখে দেব। যারা জানেন যারা জানেন এই ভিডিওটা এড়িয়ে যাবেন, আর যারা জানেন না শুধু ভিডিওটি তাদের জন্য। তো ভিডিওটা কন্টিনিউ করার আগে একটু সার্ভিস দেখি দেখিয়ে দিই আমাদের। যারা স্ক্রিনে অফারগুলো দেখতেছেন, Robi, Airtel, Robi combo pack, Grameen combo pack, Grameen M B G B offer, Airtel, Banglalink, Robi, Airtel, Grameen, Banglalink, যারা কম টাকা অফার নিতে চান এবং আপনার দোকানদার ভাইরা কম টাকা অফার দিয়ে কিছু টাকা ইনকাম, বাড়তি টাকা ইনকাম করতে চান, তারা আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হতে পারবেন। রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক প্রতিদিন প্রতিদিন পাবেন সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমাদের কাছে অফার পাবেন, ডিসকাউন্টে অফার অফার পাবেন। আর যারা রবি, এয়ারটেল, গ্রামীণ, বাংলালিংক ডিসকাউন্টে four percent, five percent, ten percent ডিসকাউন্টে ব্যালেন্স নিতে চান, তারা আমাদের ফেসবুক পেজে জয়েন হতে পারবেন। এবং বিকাশ নগদ বিকাশ নগদ মার্চেন্ট এগুলাতে যে ডিসকাউন্টের অফার দেয় বা এত টাকা নিলে এত টাকা ক্যাশব্যাক দেয়, বিশ টাকা রিচার্জ করলে বিশ টাকা ক্যাশব্যাক রিচার্জ দেয়, এই অফার এগুলো জানতে চাইলে ফেসবুক পেজে জয়েন হতে পারবেন। আমাদের এখানে ফেসবুক পেজে প্রতিদিন নতুন নতুন আপডেট দেওয়া হয়, যে নগদে যে অফারগুলো দেওয়া হয়, যে এত টাকা রিচার্জ করলে এত টাকা দেয়। তো এই অফারগুলো পেতে হলে গ্রুপের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দেবো। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করা যাক। প্রথমে বাংলালিংক আপনি আপনার বাংলালিংক অ্যাপসে আসবেন। অ্যাপসে আসার পরে এখানে দেখুন গিফট প্যাক লেখা আছে, স্ক্রল ডাউন করবেন, হয়তো আপনার এরকম থাকবে। তো এখানে বাম দিকে একটু নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে দেখবেন এখানে লেখা আছে গিফট প্যাক, গিফট প্যাকে ক্লিক করবেন। গিফট প্যাকে ক্লিক করার পরে আমার নেটওয়ার্ক এবং মোবাইল স্লো কাজ করতেছে, এই কারণে একটু সময় নিতেছে। তো আপনাদের যেহেতু মোবাইল ফাস্ট থাকবে তো একটু স্পিড ভালো হবে, দ্রুত চলে আসবে, একটু ধৈর্য ধরুন, চলে আসবে। এখানে দেখুন অফারগুলো দেখছি, এখানে কিছু গিফট করার জন্য নির্দিষ্ট অফার আছে। গিফটে ক্লিক দিলাম, এখানে তিন জিবি একশো মিনিট, পাঁচ জিবি, আট জিবি, পনেরো জিবি অফারগুলো পাঠাতে পারবেন। বাংলালিংক গিফট প্যাকের কিছু নির্দিষ্ট প্যাকেজ দিয়ে থাকে, কোনোদিন কম থাকে, কোনোদিন আর বেশি থাকে। তো এই বাংলালিংক অফিস থেকে যারা তারা ওনারা সিলেক্ট করে দেয় কী কী গিফট করতে পারবেন। তো মনে করেন আপনি পাঁচ জিবির অফারটা আপনার বন্ধু বান্ধব, প্রিয়জন বা কাউকে বার্থডে গিফট বা thank you gift পাঠাতে পান। তো পাঁচ জিবি পাঠাতে চাইলে এখানে পাঁচ জিবির উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে একটু ধৈর্য ধরুন। যদি পাঠাতে চান এখানে আপনি thank you click দিতে পারবেন বা বার্থডে ক্লিক দিতে পারবেন, বা আপনার যদি ইচ্ছা হয় না আমি এটা দিব না, তাহলে আপনি এখানে নন লেখা আছে, ননে রাখতে পারবেন। এবং যে নাম্বারে গিফট করবেন এখানে দেখুন type number, receive mobile number, যে নাম্বার গিফট করবেন, যেমন এখানে নাম্বারটা দিয়ে দিতেছি, যে নাম্বারে পাঠাবেন জিরো ওয়ান, এখানে এটা দিয়ে দেবেন। এটা দেওয়ার পরে কী করবেন, এখানে আপনার আপনার ইচ্ছা করলে কিছু একটা লিখে দিতে পারবেন, আপনি আপনার ইচ্ছা মতো লিখে দিবেন। লিখলে ইচ্ছে, না না ইচ্ছে লিখতে লেখা লিখতে হবে না। তো তার নিচে দেখুন এখানে কনফার্ম লেখা আছে। যেহেতু আমার এখানে এটা সিমের অ্যাকাউন্টের ব্যালেন্স নেই, দেখুন your account balance এগারো টাকা পঁচানব্বই পয়সা আছে। আপনাদের এখানে যদি আপনাদের সিমে ব্যালেন্স থাকতে হবে, সিমে ব্যালেন্স রেখে এখানে কনফার্ম ক্লিক দেবেন। কনফার্ম ক্লিক দেওয়ার সাথে সাথে গিফট গিফট চলে যাবে, এখানে কনগ্রাচুলেশন লেখা আসবে। মোবাইল একেবারে স্লো কাজ করতেছে, এই কারণে মোবাইলের ভালো নয়, মাদারবোর্ড নতুন, আপনারা জানেন আগে কি যন্ত্রণা আছি। এখন দেখতেছি মোবাইল একেবারে স্লো কাজ করতেছে। কবে সকাল থেকে কাজ করতে চাইতেছিলাম, কম করেছি। তো সবাই অনেক কষ্ট করে ভিডিওটা করতেছি। তো সবাই যাদের ভালো লাগবে ভিডিওটা আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর যাদের ডিসকাউন্টের অফার প্যাকেজ লাগবে তারা ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। আর যদি কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই দিব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।